কথা জিজ্ঞেস করো কে? কত?
কি করছেন চাচা, জাপান ডাক্তারের তো এটা কর্তব্য। যাক ভালো কথা, শেফালি কই? শেফালি ছাগলটার শরীর ভালো হয়েছে?
হ্যাঁ, ছাগলটা তো ভালোই আছে রে বাবু রে, তো মুরগি লিয়ে আছে ঝামেলায়।
কি করছেন চাচা? শেফালির মুরগির অসুখ হয়েছে। এ শেফালি, মুরগি কই? এ মুরগি। কিন্তু চাচার সর্বনাশ হয়ে গেছে তো।
কি?
চাচা আমি তো হাঁস মুরগির চিকিৎসা শিখি নাই, অবশ্য ছাগলের চিকিৎসা প্রায় কমপ্লিট।
এই তুমি এবার করতেছ ওকে? হ্যাঁ, শেফালির মুরগির কিছু হয়নি, ও মুরগি খান মানত করে দরকার দিয়ে আইছিল, সেই মুরগি ব্যাক করে ফিরে আইছে, তাতেই সে চিন্তা করতেছে।
ও খুদা চাচা বাঁচাইলেন, আপনি আগে কবেন তো কথাটা। আমি তো মারাত্মক চিন্তার ভিতর পড়ে গেছিলাম বুঝছেন। রঞ্জু কিরম আছে? কবে আইসাও?
যাক, তো এতক্ষণ পর আমার চোখে পড়লো।
না না কি করছো, চোখে পড়বি না কে? হাজার হোক আমি তো ডাক্তার মানুষ, চোখে না দেখলে পরে আমি চিকিৎসা করি কিরম করে কও? এমনি একটু মারাত্মক চিন্তার।